বলেন তো এগুলো কি বানিয়েছি আমি? এগুলো হচ্ছে পাকা কলা দিয়ে মালপোয়া বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো সবাই জেনে থাকবেন আমি কলা খেতে অনেক ভালোবাসি। এজন্য আপনাদের ভাইয়া দুদিন আগে অনেকগুলো কলা এনেছিল আমার জন্য। তো কলাগুলো অনেকটাই পেকে গিয়েছিল, তাই ভাবলাম একসাথে এত পাকা কলা খাওয়া তো একদমই সম্ভব না, তাই মালপোয়া বানিয়েই খেলাম। আর শুধু আমরা কিন্তু একা খাইনি, কিছু রিলেটিভদেরও দিয়েছি এক পিস দুই পিস করে। আর এই কড়াইটায় অনেক দিন ধরে কিছু ভাজা হয় না, তাই হচ্ছে মালপোয়াগুলোও লেগে লেগে যাচ্ছিল। আর আপনাদের ভাইয়াকে দিয়ে কিন্তু আমি এই মালপোয়াগুলো ভাজাচ্ছি। আর এটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ফেসবুক পেজ থেকে দেখলে একটা লাইক কমেন্ট ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো ভাজা হয়ে গেছে। আর ভিডিও করার আগেই কিন্তু মালপোয়াগুলো শেষ হয়ে গেছে। পিঠা বললেও চলে, এগুলো পিঠার মতোই, পিঠাই তো সরি। তো মানে আপনাদের ভাইয়া ভাজছে আর হচ্ছে একটা করে নিয়ে খাচ্ছে, ও নিজেই হচ্ছে অর্ধেক খেয়ে ফেলেছিল। তো যাই হোক, এটা কিন্তু অনেক টেস্টি হয়েছে, আপনারা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।